বিয়ে না করেও আমি থাকতে পারবো। সো কারণ আমাকে হচ্ছে কাজে লাইফে অন্য কিছুতে ফোকাস দেওয়ার আমার ইচ্ছে, যে বিয়েটা আসলে এটা হচ্ছে একটা এক্সট্রা একটা সাবজেক্ট, এটা লাইফের জন্য হলো কি না হলো কি এটাকে আমি কোনো মেটার মনে করি না। দেখেন, বিয়ে করেও কিন্তু অনেকে পরকীয়া আসক্ত হয়, বিয়ে করেও অনেকে জিনা কাজ করে, সেটা পুরুষ হোক আর মহিলা হোক। বিয়ে করার পরেও দেখেন ডিভোর্স হয়ে যায়। তো এই অসংখ্য হচ্ছে এইসব বর্তমান যুগে, তো দরকার নাই তো আমার এমন।
বিয়ে করে নিয়ে যেতে চাচ্ছেন নোয়াখালীতে।
তবে আমি ইচ্ছুক নয়। নোয়াখালী, বরিশাল, কুমিল্লা, এইসব জায়গায়, চট্টগ্রাম, এইসব জায়গায় আমি বিয়ে করব না। ঢাকায় ভালো লাগে আমার। ধর মিয়া, সুগার ড্যাডি বিয়ে করবো কেন? আমার কি রুচির দুর্ভিক্ষ চলছে নাকি? আর আমার রুচিও আসবে না, তার সাথে যে ঘুমাবো আমার সে রুচিতে প্রবলেম হবে, সরি ফর that. কারণ বুড়োরা যদি যেমনই হোক তাদের সাথে থাকতে হবে, ওই এক্সপিরিয়েন্সটা আমার হচ্ছে অ্যাচিভ করতে হবে। পরকীয়া লিপ্ত হলে ওই যে সাকিবের মতো, কি জানি বলে, জুনিয়র সাকিবের মতো, কাটিং টু ফিটিং। আগের মতো তো ওরকম না, আগে যেরকম একটা ভালো একটা বা বিজনেস চলতো, এখন তো আমার যে ব্যাক সাইডে যে হচ্ছে শিল্পকলা বন্ধ, সো তখন তো শিল্পকলা ওপেন ছিল, যার কারণে হচ্ছে অনেক কাস্টমারও আসতো, অনেক চা খেতে আসতো। এখন তো ওরকম নাই, আগের মতো নয়। এই সামনে দিয়ে যারা আসে কয়েকজন তারাই খায়। হ্যাঁ, মোটামুটি, মোটামুটি কেন ভালো চলতো, আলহামদুলিল্লাহ ভালোই চলতো। তো নারী হিসাবে কি আর কিভাবে চলবে, একটু কষ্ট করে নারী হিসাবে সংগ্রাম করে লাইফটাকে ওইভাবে এগিয়ে নিচ্ছে আর কি, কিছু করার নেই। না, আমার আরাম লাগে। আমি রোবট না? আমি কি রোবট যে আমার আরাম লাগবে, নাকি আমি এলিয়েন, কোনটা বুঝলাম না। আহারে, দেখুন প্রতিটা কাজই কিন্তু কষ্টের। মানুষ যে কাজই করুক না কেন সব কাজই কষ্টের। অ্যাজ এ ঘরের মধ্যেও যদি কাজ করে, রান্না বান্না এটা সেইটা, এগুলোও কষ্টের কাজ। সব কাজই হয়তো এক একটা কাজের পরিধি ডিফারেন্ট, সো এক একটা কাজের মধ্যে এক একটা কষ্ট, এই আর কি। আছে, কিছু তো করার নাই, কিছু করতে হবে, এটার জন্য নারী উদ্যোক্তা হয়েছে, কোনো রিজন নাই। কারণ ঢাকা শহরে থাকতে হলে তো কিছু করতে হবে। দিন শেষে ঘর ভাড়া, নিজের খাওয়া দাওয়া, এটা সেটা, তো এগুলো সাফার করার জন্য তো হচ্ছে অবশ্যই কাজ করতেই হবে। এইটা উদ্যোক্তা আমার নিজে থেকে, এই না যে আমি উদ্যোক্তার পিছনে আমার কেউ ছিল বা কিছু, আমি নিজেই উদ্যোক্তা আর কি। এই তো অলমোস্ট 1 ইয়ার রানিং।
আসলে আপনি ফিল্মে
না, ফিল্মে ওরকম কাজ পাইনি বলেই তো এই উদ্যোগটা নিয়েছি, তাই না? কাজ পেলে তো অবশ্যই ওই লাইনটা ছেড়ে এই লাইনে আসতাম না। আগের মানুষগুলো ভালো কাজ করেছে, নায়িকা পপি, শাবনূর বলেন, পূর্ণিমা টূর্ণিমা, তাদের সময়কার কাজ হয়েছে এবং কাজের পরিধি অনেক ছিল। কিন্তু এখনকার যুগে তো ওই কাজকর্ম ওরকম নাই, সেটা তো সবাই দেখতেছে। কাজ করছে যারা, ওই যে বললাম, যারা একটু হচ্ছে বা জনপ্রিয়তা অর্জন করেছে, হ্যাঁ, তো সুপারস্টার আমাদের সাকিব খানই কাজ করেই যাচ্ছে। <laughs> নতুন করে আর সাকিব খানও হচ্ছে না, নতুন করে শাবনূরও হচ্ছে না। ব্যর্থতা কোথায় সেটাও বুঝতে পারছি না। সেটা তো আমার আগেও বলা কওয়া ছিল যে যদি ভালো গল্প হয়, সম্মানের সাথে কাজ হয়, অবশ্যই কেন করব না, ভালো পেমেন্ট হবে, সব মিলিয়ে অবশ্যই কাজ করব। আমি ফিল্মের মানুষকে ওইভাবে ঘৃণা করি না, ওইটা রং হবে। আমি বলছি আছে, ধরেন 100-র মধ্যে 99%ই ওইখানে হচ্ছে এই টাইপসের আজীব। সেখানে গিভ এন্ড টেকের বিষয় তো আছে, গিভ এন্ড টেক ছাড়া তো কোথাও কাজ হয়। এখন মানে আমার সাথে যদি কোনো গিভ এন্ড টেক হয়, আমি তো সেটা বলবো না বা পাবলিশ করবো না যে গিভ এন্ড টেক হচ্ছে, আমি একজনের রুমে যাচ্ছি, ডিরেক্টরের রুমে যাচ্ছি, প্রডিউসারের রুমে যাচ্ছি, আমি কাজ করতেছি। এটা কি কোনো মেয়ে মানুষ বলবে? জীবনও তো বলবে না। তো সে কে জানবে কি করে? আসলে এটা কি ফিল্মের যে জায়গাটা সেখানে একটু কেন হচ্ছে জানে, কারণ ফিল্মের মানুষজন একটু হচ্ছে আপডেট বা সোশ্যাল মিডিয়া সবাই জানে, কিন্তু বাইরে কিন্তু আরো বেশিও হয়। বাইরেও কিন্তু সুযোগ পেলে কেউ মানে ছাড়বে না। আর ওই যে আমি একটা জিনিসই জানি যে নারীর সে সবসময় সেফ থাকে, তার নারী সেফ থাকে তার হচ্ছে বাবা মায়ের কাছে, হয় তার হাজবেন্ডের কাছে, বা নিজের কিছু পয়সা কড়ি আছে যদি একটা বিজনেস করে, সেভাবে নারী আসলে নিজেকে রক্ষা করতে পারে, প্রোটেক্ট করতে পারে। That's why এমনি আসলে এই যুগে অনেক ট্রাপ নারীদের, কারণ আমাদের বাংলাদেশে ম্যাক্সিমামই নারীরা এখনো হেনস্থ হচ্ছে। এই না যে এখনো নারীরা ভালো আছে, সব দিকে এই যে টিচ হচ্ছে, আমরা রাস্তাঘাটে চলাফেরা করি, এই যে এখন বলবে যে ড্রেস আপের প্রবলেম, ড্রেস আপের প্রবলেম নাকি চোখের প্রবলেম নাকি চরিত্রের প্রবলেম, সেটা আর দেখবে না। বাচ্চারাও কিন্তু রেপ হচ্ছে, তো বাচ্চাদেরও কি ড্রেস পরাবে? তো এই হলো আমাদের বাঙালির মেন্টালিটি, আসলে দিন দিন খুবই খারাপ অবস্থায় যাচ্ছে আর কি। না না, ওইভাবে না, মানে কিছু আছে না ব্লাডি সান কতগুলো থাকে যে যাদের হচ্ছে ফ্যামিলিগত সমস্যা, জন্মের সমস্যা, তো তারা হয়তো কিছু রং কথা বলে, সবাই তো এক না। তবে আমি তো কেমন মেয়ে জানেন যে কেউ রং কথা বলারও সাহস পায় না, একেবারে সাথে সাথে ধুয়ে দিই। হ্যাঁ, কারণ হচ্ছে আমি এরকমই, কারণ যে অন্যায় করবে আমি ফাইট করি, আমি তাকে ছাড়ি না। আর অন্যায় যে করে সে আমার বাপ হোক, আমি তাকে ছাড়বো না, এটা আমার মধ্যে কাজ করে। তবে অ্যাপ্রিসিয়েটটা বেশি পেয়েছে।
ভালোবাসা পেয়েছেন কিনা?
হ্যাঁ, ভালোবাসা পেয়েছি। এই যে ভালোবাসা দিবসে অনেকে ফুল গিফট করেছে, অনেক ফুল পেয়েছি। যে যেভাবে পেরেছে চকলেট এটা সেটা, মানে এইটাই তো আসলে অন্যরকম যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে আমাকে আসলে এতটা মানে ইন্সপায়ার করছে, মানে সব মিলিয়ে আসলে আমি খুব ভালো লেগেছে ভ্যালেন্টাইন ডে।
এটা কি নায়িকা হিসাবে পাচ্ছেন নাকি একজন উদ্যোক্তা হিসাবে পাচ্ছেন?
সেটা আমি জানি না, আমাকে ভালোবাসে মানে অ্যাজ এ কি হিসেবে সেটা তো আমি প্রশ্ন করি নাই। আপু আপনাকে আমার ভালো লাগে, আপনি খুব ভালো মানুষ, সেই হিসেবে মানে এইভাবে আসে। এইটাই কাছে বিয়েটা বাইন্ডিং মনে হয়। আর বিয়ে না করেও আমি থাকতে পারবো। সো কারণ আমাকে হচ্ছে কাজে লাইফে অন্য কিছুতে ফোকাস দেওয়ার আমার ইচ্ছে, যে বিয়েটা আসলে এটা হচ্ছে একটা এক্সট্রা একটা সাবজেক্ট, এটা লাইফের জন্য হলো কি না হলো কি এটাকে আমি কোনো মেটার মনে করি না। দেখেন বিয়ে করেও কিন্তু অনেকে পরকীয়া আসক্ত হয়, বিয়ে করেও অনেকে জিনা কাজ করে, সেটা পুরুষ হোক আর মহিলা হোক। বিয়ে করার পরেও দেখেন ডিভোর্স হয়ে যায়। তো এই অসংখ্য হচ্ছে এইসব বর্তমান যুগে। তো দরকার নাই তো আমার এমন বিয়ে। আমি এখন যেমন আছি সিঙ্গেল আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর হয়তো বিয়ে করলে যারা আমার উপর ক্রাশ আছে তো তারা হয়তো স্ট্রোক করতে পারে বা কিছু। তা আমি চাই না যারা আমার প্রতি ক্রাশ খাইছে, আমি যদি বিয়ে করি দেখা গেল মানে তারা কষ্ট পাবে, তো আমিও তাদের কষ্ট দিতে চাই না। বিয়ে আমি এখন করছি না, বিয়ে নিয়ে আমার কোনো এখন ইন্টেনশন নেই, মানে টোটালি বিয়ের প্রতি কোনো এখন আমার ওই মনোযোগটা নাই।
জি, নোয়াখালীর একটা ছেলে আমি কমেন্টে দেখলাম যে আপনাকে বিয়ে করে নিয়ে যেতে চাচ্ছেন নোয়াখালীতে।
<laughs> আচ্ছা ভালো, নোয়াখালীও তো আমাদের বাংলাদেশের একটা হচ্ছে জেলা, সো ওইটা খারাপ কি? তবে আমি ইচ্ছুক নয়, আমি ইচ্ছুক, আমার ইচ্ছে নেই।
হ্যাঁ, নোয়াখালীর ছেলে বিয়ে করবেন চান না, কারণ কি?
না না, আমার ইচ্ছে নেই। না না, আমার মানে কারণ কোনো কিছু নাই, মানে নোয়াখালী মানে আমার এসবের প্রতি কোনো ইচ্ছে নাই এখন,
মানে কোন জায়গায় কেমন ছেলে বিয়ে করতে চান?
সেটা এখনো ভাবছি না। আপাতত নোয়াখালী, বরিশাল, তারপর আরো কি কি আছে এগুলো থেকে দূরে আছি। আমি মানুষকে খারাপ বলছি না, বাট আমি যদি আমার কখনো বিয়ে হয়, বাট এখন তো বিয়ে নিয়ে ভাবছি না। নোয়াখালী, বরিশাল, কুমিল্লা, এইসব জায়গায়, চট্টগ্রাম, এইসব জায়গায় আমি বিয়ে করব না।
কোন জায়গায় বিয়ে করবেন? মানে কেমন ছেলে?
সেইটা এখনো আমি হচ্ছে ভাবি নাই। তবে ঢাকায় ভালো লাগে আমার,
মানে ঢাকায় ছেলে বিয়ে করতে চাচ্ছেন?
মানে যদি কখনো করি, আমি এখন করতে চাচ্ছি সেটা বলছি না, ঢাকার।
মানে ঢাকার ছেলে হলে বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ।
সুপার ডেটে এরকম
ধর মিয়া, সুগার ড্যাডি বিয়ে করবো কেন? আমার কি রুচির দুর্ভিক্ষ চলছে নাকি? সুগার ড্যাডি বিয়ে করতে যাব?
আজীব তো, আমার ওই রুচি দুর্ভিক্ষ চলছে না। বিয়ে করলে ইয়ং ছেলেকে বিয়ে করব, ইয়ং ছেলেদেরও তো গাড়ি বাড়ি সবই আছে ঢাকাইয়া, তো তাদের বিয়ে করব। কেন আমি বুড়ো মানুষকে বিয়ে করতে যাব? এই কয়দিন পরে মরে যাইব গা, ওই যে সানবেস্তনির মতো, দরকার কি? পরে জীবনটা হচ্ছে তেনা তেনা, দরকার নেই ভাই। এই ভুল আমার জীবনও হবে না, আর আমার রুচিও আসবে না। তার সাথে যে ঘুমাবো আমার সে রুচিতে প্রবলেম হবে, সরি ফর that. একটা রুচিরও ব্যাপার স্যাপার আছে। তখন তো মনে হবে যে আমি আমার দাদুর সাথে ঘুমাইতেছি, মানে
বুড়োরা নাকি বউরে আদর করে?
সেটা আমি জানি না, আমি জানি না। আমি বিয়ে করলে হয়তো সে এক্সপিরিয়েন্স থাকতো, আপনার হয়তো আছে। আপনি কি আবার সুগার মাদার বিয়ে করছেন নাকি বুঝলাম না।
না, আমি বলেছি যে বুড়োরা নাকি বউকে আদর করে,
এই সেইটা তো আপনি কি করে জানেন? আমি তো এগুলো জানি না।
শুনলাম আর কি।
না, আমি সেটা জানি না। আমি জানি ইয়ংরা রোমান্টিক হয় বা কিছু, তো সবাই তো আর রোমান্টিক হয় না, মানুষ বুঝে রোমান্টিক হয়। এখন বুড়োরা কেমন হয় সেটা তো আমি জানি না। কারণ বুড়োরা যদি যেমনই হোক, তাদের সাথে থাকতে হবে, ওই এক্সপিরিয়েন্সটা আমার হচ্ছে অ্যাচিভ করতে হবে। আপনি তো আমার খবর জানেন, পরকীয়া লিপ্ত হলে ওই যে সাকিবের মতো, কি জানি বলে, জুনিয়র সাকিবের মতো, cutting to fitting,
মানে কি আপনি কাজ করে ফেলবেন?
cutting to fitting,
তার মানে যদি পরকিয়া করে তার মানে আপনি
cutting to fitting. হয়তো জোড়া লাগাইছে, আরো জোড়াও লাগাইতে দিতাম দিব না হচ্ছে।
তাই
হ্যাঁ, এমন করা হবে। কারণ পরকীয়া কেন যাবে? যদি সে তার মানুষটাকে পায়, ভালোবেসে বিয়ে করে, আবার যাবে সে অন্য জায়গায় মুখ দিতে, তো তারা কি ছেড়া দেবো? আর আপনারা তো অবশ্যই জানেন যে আমি কেমন, কারণ খারাপকে আমি কখনো ছাড় দিই না, সেটা আমার স্বামী হোক আর আমার বাপ হোক, ছাড়বো না। Okay, thank you.
এই সাউন্ড।